সকলকে গুড মর্নিং জানাচ্ছি, ভেরি ভেরি গুড মর্নিং। দেখো সাড়ে নটা বাজে। চলো আজকে আমি কি করছি দেখাই তোমাদেরকে। এই যে ডিম নিয়েছি, তিনটে ডিম, ডিমের ওমলেট করে তারপরে ওই দমের মতন করবো আর কি। এই দেখো এখানে তিনটে ডিম নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি, ছোটো আলু। এগুলোকে এই যে এইটা দিয়ে সাদা সাদা করে দেবো যাতে মশলাটা ঢোকে। এখানে কাঁচা লঙ্কা কুচিয়েছি, টমেটো আছে, ধনে পাতা আছে, পেঁয়াজ আছে। এটা হচ্ছে পেঁয়াজ কলি, দেখেছো পেঁয়াজ কলিগুলো। এইগুলোকে এই ডিমটা ফাটাই দিয়ে ওর মধ্যে সব কিছু দিয়ে আমি অমলেট করব। তারপরে কেমন করে করছি দেখো, আমি এগুলো করে নিই। এই যে এগুলো সব রেডি করি, তারপরে দেখাচ্ছি। দেখো তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি, আর আলুগুলোকে ওই কাঁটা চামচ দিয়ে ছাঁদা করে এটা কাশ্মীরি লঙ্কা আর হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। আর এখানে ডিমের সঙ্গে নুন দিয়েছি, হলুদ দিয়েছি, আর একটু দেবো গোলমরিচের, এই দেখো একটু গোলমরিচের গুঁড়ো দেবো, খুব টেস্টি হয় খেতে। ঠান্ডা কেমন পড়েছে বলো? এই ঠান্ডাটাই দরকার, কষ্ট হয় কিন্তু ঠান্ডাটা দরকার। এটাকে সুন্দর করে আমি ফেটিয়ে নিলাম। এবারে দেখো কাঁচা লঙ্কাটা ছিল, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। টমেটো আমি অমলেটের মধ্যেই কিন্তু সব কিছু দিচ্ছি। ঠান্ডাতে গলা বসে যাচ্ছে। এই দেখো পেঁয়াজ কলিও দিয়ে দিলাম, এই পেঁয়াজটা দিয়ে দিলাম। তোমরা ঠান্ডাতে কি করছো বলো? খুবই ঠান্ডা পড়েছে, এই ঠান্ডা পড়ছে, এক মাস পরে আবার সেই গরম চলে আসবে। চলো এইগুলোকে সব সুন্দর করে একসঙ্গে ফেটিয়ে নিচ্ছি। টমেটো দিয়েছি, পেঁয়াজকলি দিয়েছি, আর পেঁয়াজ পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে এখানে প্যান বসিয়ে দিয়েছি, সসপ্যানটা, তেল দেব। এই দেখো মিডিয়াম গ্যাসে রাখবে কিন্তু, না হলে নিচটা পুড়ে যাবে। সুন্দর করে হোক, হতে দিই সুন্দর করে। এইভাবে হলো। এবারে আমি আবার এপাশ থেকে দিতে থাকবো, দেখো তিনবার দেবো। এইভাবে একটু সরিয়ে সরিয়ে দেবে, এটা গায়ে যেন লেগে থাকে। এবারে এটাকে ফোল্ড করে নিয়ে যাচ্ছি। একটু সময় লাগে কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। তোমরা কি এইভাবে করো? এমনি প্লেন তো অমলেট করে তো করা হয়, এই এইটা একবার করে দেখবে, এত সুন্দর টেস্ট হয় না। যে হয়েছে, এবারে করে ওরে রয়ে গেল ভেঙে। এই দেখো পেঁয়াজটা আছে তো, ভেঙে যাবে। দুটো হাত লাগে, দুটো হাত না হলে হয় না। আমি আটকে আছি একটা হাতে এখানে ফোনে। ঠিক আছে চলো, এইবারে বাকিটা দিয়ে দিলাম। ফোনটা ধরা থাকে, বাটিটা নাড়ালেই ফোনটা নড়তে থাকে। তোমাদের ওদিকে কি মেলা হচ্ছে? আমাদের এদিকে কিন্তু মেলা চলছে। আমি খাদি মেলাতে গেছিলাম, এখানে আরও একটা ছোটো মেলা হয়েছিল, আর ঠান্ডাতে যাইনি। আবার একটা হবে মেলা, পরপর পরপর চলতে থাকবে এখন। একটু চেপে চেপে দিতে হবে, নাহলে ভেতরে না কাঁচা থেকে যাবে জানো। এই যে এইভাবে একটু চেপে চেপে দিতে হবে।
এগুলোকে একটু সরিয়ে সরিয়ে দেবে, তাহলে হয়ে যাবে। আচ্ছা, আমি এটাকে উল্টাই, দুটো হাত না হলে হবে না। এই যে দেখো, এটাকে দু হাত দিয়ে ধরে উল্টেছি আমি, এটা এইভাবে সুন্দরভাবে হয়ে গেছে। তাহলে তোমাদের ডিমটাকে এইভাবে নামিয়ে নিলাম। ওটা ঠান্ডা হতে থাক, এটা ঠান্ডা হতে থাক। আর এখানে আমি আর একটু তেল দিয়ে দেখো, তেল দিয়ে এই আলুটাকে দেব। আলুটার মধ্যে হলুদ আর নুন দিয়েছি, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, ওই জন্য একটু নাড়িয়ে নিতে হবে, খুব টেস্ট হয়। এমনি ডিমের ঝোল তো হয়, এমনি অমলেট করলেও হয়, কিন্তু এই যে জিনিসগুলো দিয়েছি না ভেতরে, অমলেটের ভেতরে, যখন খাওয়া হবে খুব সুন্দর টেস্ট হয়। তোমরাও করে দেখবে, খুব সুন্দর লাগে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে তো বলেছি আমার সঙ্গে থাকবে, তাই না? আমার সঙ্গে থাকবে, আমি তোমাদের বন্ধু সুজাতা। চলো, এটা হয়ে গেছে। এই আলুগুলোকে নামিয়ে নিচ্ছি আমি। উঠতেই চায় না। চলো, যে উঠতে চাইবে না তাকে এইভাবে করতে হবে, যার যেটা পছন্দ। আলু বলছে আমাকে হাতা দিয়ে তোলো, আমি এমনি উঠবো না। ঠিক আছে, যে যেটা পছন্দ করে তাকে ওইটা দিয়ে করে দিতে হবে। এবারে দেখো, এবারে এই তেলের মধ্যে এখানে আদা আর কাঁচা লঙ্কা আছে, আদা কাঁচা লঙ্কা দিলাম, আর দিলাম পেঁয়াজ। এটা যখন এইরকম হয়ে আসবে তখন আমি দেবো হলুদ, হলুদ দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এটা একটু ভাজা ভাজা হয়েছে তো, এবারে দেখো এই আলুগুলোকে দিয়ে দেবো যেটা ভেজে রেখেছিলাম। দারুণ টেস্ট হয় গো, একবার করে দেখবে, খেতে খুব সুন্দর হয়। তেল কিন্তু বেশি লাগে না, ওই ডিমটা একটু করতে হবে, ভেতরে কাঁচা থেকে যাবে, ওই জন্য এইখানে যা তেল লাগে আর তো ঝোলে অল্প তেল, বেশি তেল লাগে না। দেখো এবারে আমি এই যে আলুটাকে মাখিয়ে রেখেছিলাম না, এই যে জলটা, এই জলটা একটু দিয়ে দেবো। এটা হতে থাকবে, আদার গন্ধটা চলে যাবে, আদার গন্ধটা এইভাবে চলে যাবে। এইবারে দেবো আমি এটা কি বলতো, এটা গোলমরিচ, গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেবো। আমি তোমাদেরকে বলেছি না আমি লঙ্কাটা খুব একটা ইউজ করি না, ওই জন্য কাঁচা লঙ্কা আর গোলমরিচের গুঁড়ো দিয়েই করি আমি। তোমাদের যদি মনে হয় যে তোমরা গুঁড়ো লঙ্কা দেবে ঝাল, তরকারিটা ঝাল করার জন্য, তাহলে করতে পারো। আচ্ছা, এটা এখানে এইভাবে কষানো হতে থাক, ততক্ষণে আমি আমি ছুরি দিয়ে এটাকে কেটে নিই। আমি দেখো এইভাবে পেঁয়াজ আছে তো, পেঁয়াজ টেঁয়াজ সব আছে, এই জন্য সাবধানে কাটতে হবে, না হলে যাবে ভেঙে। খুব জোরে চাপ দিয়ে একটা কাটি মারবে। যে ভেতরে জিনিসগুলো আছে ঝোলের মধ্যে এত টেস্ট হয় না। দেখো আমি পাঁচ পিস করলাম। তোমরা কি দেখতে পাচ্ছ বলো তো? তো বুঝতেও পারি না কীভাবে যে ধরি ফোনটাকে। এই যে পাঁচ পিস, এক এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, পাঁচ পিস করেছি। চলো এটা হয়ে গেছে। এবারে গন্ধটা দারুণ আসছে। এই আলুগুলোর মধ্যেও মশলা ঢুকে যাচ্ছে, আর এগুলো দেবো অমলেটগুলো, অমলেটগুলোর মধ্যেও মশলা ঢুকে যাবে। তাহলে তোমরা কে কোথায় মেলা দেখছো আমাকে বলবে। শীতের সময় তো সব মেলা হয়। জল দিয়ে দিলাম আমি। আমার কিন্তু একটা মেলা দেখা হয়ে গেছে, মেলা দেখেছি, আমার মনের মতন জিনিস কিনেছি, বন্ধুদের সঙ্গে গল্প করেছি। সরি, এই যে গোলমরিচ দিয়েছি, এই শুরু হবে আমার। আচ্ছা, এতে নুন দিয়েছি কিনা একবার দেখি, না হলে তো গন্ডগোল। নুন দিইনি জানো, যেটা দরকার ওটাই দিইনি। নুন দিয়ে দিলাম। আলুতে নুন দিয়েছি, কিন্তু যে ঝোল যে করলাম ঝোলে নুন দিইনি। নুন না দিলে তো ভালো লাগবে না, না? চলো এই হলো, ঝোলটা ফুটছে। ঝোলটা যেই ফুটবে এবারে এইগুলো, এই যে ভেতরে এই জিনিস আছে তো, ওই জন্য ঝোল যখন ফুটবে তখনই দিতে হবে, না হলে ভেতরে ঢুকবে না। তোমরা করে খেও, খুব সুন্দর হয়, খুব সুন্দর হয়। একবার তো করে দেখো আমি কেমন করছি। সবাই করে এই জিনিসটা, তো সবাই খায় করে। এই যে টকবগিয়ে ফুটবে, এতেই সব ঢুকে যাবে। গ্যাসটাকে একটু সিম করলাম। এবারে ওপর থেকে এই ধনে পাতাগুলো দিয়ে দেবো। ঝোল কিন্তু আমার ফুটছে, ঢিমে আঁচে হবে। এটা দিলাম।
এই দেখো, এই যে গরম মশলাটাও দিয়ে দিলাম। তোমাদের যদি মনে হয় তোমরা কসুরি মেথি দেবে, তবে ধনে পাতা থাকলে কসুরি মেথিটা লাগে না, গরম মশলা আর ধনে পাতা থাকলে ওটা লাগে না, তাহলে তোমরা দিতে পারো, কিন্তু কোনো অসুবিধে নেই। এই ঝোলটা এবারে এইভাবে হালকা ইয়েতে ফুটতে থাকবে, ও ফুটতে থাক, দশ মিনিট ফুটবে, তাহলে ভেতরে ওই অমলেটের ভেতরে জিনিসটা যাবে, মশলাগুলো, ঠিক আছে? দশ মিনিট পরে আবার আসবো আমি। দেখো আমি দশ মিনিট পরে কিন্তু এসছি, দেখেছো? দেখো কি সুন্দর হচ্ছে। হুম, হয়ে গেছে। চলো, কিন্তু একে নামানো একটু ডিফিকাল্ট আছে। এইগুলোকে এইভাবে আগে আলুগুলোকে নামিয়ে নিতে হবে, কেন ওগুলোর মধ্যে ওই যে পেঁয়াজটা সব আছে তো, পেঁয়াজ টমেটো ওগুলো ভেঙে যাবে না হলে। এই দেখো, এইভাবে হাতা দিয়ে তুলে তুলে নামিয়ে নেবে। এইভাবে একবার করে তোমরা দেখবে, রুটির সঙ্গে ভাতের সঙ্গে দুটোতেই যায়। যতবার কামড় দেবে ততবার মুখের মধ্যে ওই জিনিসগুলো পড়বে, তো খুব সুন্দর লাগে খেতে। করে দেখো, আমি করেছি বলে বলছি না, তোমরা করে দেখো। আমি তো সুন্দর গন্ধ পাচ্ছি, তোমরা তো পাবে না গন্ধটা, তোমরা করে দেখো। এই যে এটা তো হয়ে গেছে তো, এইভাবে ওটা ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হলে এই ঝোলটা টেনে যাবে। হ্যালো, আমি তোমাদের বন্ধু সুজাতা। আজকে তোমাদেরকে এই দেখো গরম আছে, এই যে ডিমের ঝোলের রেসিপিটা করলাম, এটা করে তোমরা খেয়ে দেখো। রুটিতেও ভালো লাগে, আবার তেও ভালো লাগে।
ঠিক আছে? এই করে এইভাবে কিছুক্ষণ গরম মশলা দিয়ে তারপর ঢাকিয়ে রেখে দিতে হবে, তাহলে ওর মধ্যে জিনিসগুলো ঢুকে যাবে। ওর মধ্যে মানে ওই ডিমের মধ্যে ঝোলটা, ঝোলগুলো ঢুকবে, খুব সুন্দর টেস্ট হয়। ঠিক আছে? যদি তোমাদের ভালো লাগে আমাকে আর আমার রেসিপিগুলোকে, তাহলে আমাকে কি করবে বলো? আমার হাত ধরবে, লাইক করবে, শেয়ার করবে আর সঙ্গে থাকবে, অবশ্যই সঙ্গে থাকবে বন্ধু তো। তাহলে আজকের মতন টাটা, চললাম, আবার পরে আসবো।